তো হসপিটালের মধ্যে কিন্তু ভিডিও অ্যালাউ নেই বন্ধুরা, বুঝতে পারছো। এইখানটায় আমি কিন্তু ভিডিওটি করছি অনেকটা মানে লুকিয়ে ভিডিও করছি, এইখানটায় ভিডিও কিন্তু অ্যালাউ নেই। যে জেটিঘাটাটা দেখা যাচ্ছে ওই জেটিঘাটায় থেকে আমরা কিন্তু অনেকবার কুমড়োহাটি গিয়েছি। তো তোমরা এসে যেতে পারো এইখান থেকে, এই জেটিঘাটায় থেকে অনেক শর্টকাটে হয়। বন্ধুরা, আজকের একটা notun block নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ব্লগটা খুবই একটা ইন্টারেস্টিং হতে পারে, খুব সৌন্দর্য হতে পারে, রোমান্টিক লাগতে পারে তোমাদের কাছে। তো আমার শরীরটা অনেকটা খারাপ, আমার পায়েতে মানে অনেকটা বড় ধরনের আঘাত হয়ে গেছে। তো আজকে আমি হসপিটালে যাব। তো হসপিটালে যাওয়ার পথে ওইখানটায় আমরা ডায়মন্ডে ঘুরতেও যাব। আমরা হসপিটালের মানে চিত্রটা তোমাদেরকে তুলে ধরবো, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমরা যে ডায়মন্ডে নদীর পাড়ে ঘুরে বেড়াবো সেটাও তোমাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকের খুব মজারও ভিডিও হবে, অথবা হসপিটালে যত মানে চিত্র আছে সেগুলো তোমাদেরকে দেখানো হবে। ডায়মন্ড হসপিটালে যাব। তো এই আমাদের ঘর, আমি কিন্তু ঘর থেকে এখনো বের হইনি। তো আমরা দুই স্বামী স্ত্রী যাব। তো আমার পায়ে কিন্তু প্রচণ্ড আঘাত হয়ে আছে, যার কারণে আজকে আমি ডায়মন্ড হসপিটালে যাচ্ছি। বলি ডায়মন্ড হসপিটালে যাবো, একেবারে এখান থেকে মানে ডায়মন্ডে নদীর পাড়ে ঘুরে আসবো।
তালাটা মেরা আসে, যাও তালাটা মেরা আসে।
নদীর পাড়ে ঘুরে আবার আমার বোনেদের বাড়িতেও যাব। তো তোমাদেরকে আমি সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবে।
দেখো তালাটা মেরা আসে, আমি মারতে পারিনি ওই কাছে।
বন্ধুরা, আমরা কিন্তু ঘর থেকে বের হয়ে এসেছি, বুঝতে পারছো। এটা কিন্তু আমাদের গ্রামের চিত্র, বুঝতে পারছো। দেশগাঁয়ে কিন্তু ঠিক এইরকমই হয়ে থাকে। তো এই রাস্তাটা কিন্তু একদম মানে জল জমির রাস্তা, কিন্তু আমরা অনেক কষ্টেই যাচ্ছি এখান থেকে শর্টকাটে যাওয়ার জন্য। আমার পায়ে প্রচণ্ড ব্যথা, আমি হাঁটতে পারছি না। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আমাদের কদিন ভিডিও আসছে না। তো বন্ধুরা বুঝতে পারছো, এটা কিন্তু ঢালাই রাস্তা। আমি অনেকটা দূরে চলে এসেছি। এবার কিছুটা রাস্তা গিয়ে আমি কিন্তু বাসে উঠবো। তো এখানটা কিন্তু মেন রোড এসে গেছে, বুঝতে পারছো। এটা কিন্তু মানে আমাদের ঘর থেকে চার মিনিটের রাস্তা কিন্তু। বন্ধুরা বুঝতে পারছো, আমরা কিন্তু এখন লক্ষ্মীকান্তপুরে এসে গেছি। সেই বাসে আমরা উঠে গেলাম। তো এখন এই বাসে চেপে আমরা এখন ডায়মন্ডে যাওয়ার উদ্দেশ্যে এখন রওনা নিয়েছি, বুঝতে পারছো। এখন গাড়িতে আমরা চেপে গেছি। তো মেন রোড এটা, এখান থেকে আমরা এখন যাব ডায়মন্ড হারবার। তো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা তোমাদেরকে ডায়মন্ড হারবারের চিত্রটা দেখাবার চেষ্টা করব। হসপিটালে যাব অথবা ডায়মন্ডে আমরা যে ঘুরতে যাব সেটাও মানে তোমাদেরকে দেখাবো। তো আজকের আমাদের মানে আমার বোনের বাড়িতে যাওয়ার কথাও ছিল, সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো এই যে রোডগুলো তোমরা দেখতে পারছো, এগুলো কিন্তু মন্দির বাজার থেকে মানে আসছি আমি, মানে লক্ষ্মীকান্তপুর থেকে প্রায় মন্দির বাজার কাছাকাছি আমি এসে গেছি।
তো কেউ যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি গল্প করতে করতে কিন্তু আমরা প্রায় এসে গেছি ডায়মন্ড হারবার। তো আমরা এখন বাসে থেকে এখন নেমে গেছি বন্ধুরা, বুঝতে পারছো আমরা বাস থেকে এখন নেমেছি। ট্রাফিক অনেকটা জাম আছে, আমরা এখন ওই পারে যাব, হসপিটাল কিন্তু ওই সাইডে, বুঝতে পারছো। এই যে ডায়মন্ডের হসপিটাল, এটা কিন্তু মানে নতুন হসপিটাল। এই নতুন হসপিটালে কিন্তু আমরা এসেছি এখন আমার পায়ের চিকিৎসা করার জন্য। এখানটায় অনেক মেয়ে সব মানে ফলমূল বিক্রি করছে এখানটায়, বুঝতে পারছো। তো হসপিটালের মধ্যে কিন্তু ভিডিও অ্যালাউ নেই বন্ধুরা, বুঝতে পারছো। এখানটায় আমি কিন্তু ভিডিওটি করছি অনেকটা মানে লুকিয়ে ভিডিও করছি, এখানটায় ভিডিও কিন্তু অ্যালাউ নেই। তো আমি ভিডিওটি কিন্তু এখানে এই পর্যন্ত কিন্তু আমি এখন স্টপ করে দিচ্ছি। তো আমি এখন এইখানটায় হসপিটাল থেকে ভিডিও মানে অনেক কিছু দেখানোর ছিল কিন্তু দেখালাম না। তো চিকিৎসা আমি করে নিয়েছি, এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। যাওয়ার পথে কিন্তু আমি ডায়মন্ডে যাব। তো ডায়মন্ড থেকে ওইখানটায় কিছু কেনাকাটার কথা ছিল, কিছু যদি কেনাকাটা করতে চাই তো করবো, আর না হয়তো ডাইরেক্ট চলে আসবো একটু ঘুরে ফিরে, ঠিক আছে। তো এই টোটো গাড়িতে এখন চেপেছি, কত দূর এখন যায় এখন এইভাবে, বুঝতে পারছো। আমরা ডায়মন্ডে এসে গেছি। এই যে পিছনে একটা লঞ্চ আছে, বুঝতে পারছো বন্ধুরা। পিছনে একটা খুব অসাধারণ একটা বাড়ি দেখতে পাচ্ছ তোমরা। এই বাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা বাড়ি। ডায়মন্ডে কেউ যদি ঘুরতে আসো এই বাড়িটা তোমরা দেখতে পাবে খুবই সহজে। মানে নদীর একদম আড়ে পাড়ে এই বাড়িটা আছে, মানে জেটিঘাটার এই সাইড থেকে একটু হেঁটে আসলে পাবে কিন্তু এই বাড়িটা। আর এর নিচেই কিন্তু নদী, বুঝতে পারছো বন্ধুরা। আমি কিন্তু একটু নামার চেষ্টা করেছিলাম, আমার পায়েতে যথেষ্ট চোট হওয়ার কারণে আমি নামতে পারিনি নিচেই। আমি দেখছি যে এইখান থেকে আমি নেমে আবার উঠতে পারবো কি না। আমি বেশি দূরে তো আর যেতে পারবো না, বুঝতে পারছো। এইখানটায় কিন্তু আর একটু গেলে কিন্তু নৌকাটার কাছাকাছি, লঞ্চটার কাছাকাছি আমি চলে যেতাম। তো ডায়মন্ডের কিন্তু এই চিত্রটা কিন্তু এক এক সময় খুবই ভালো লাগে যখন লোকজন থাকে। এখন পুরোপুরি ফাঁকা এলাকা, যার কারণে ভালো লাগছে না। আমি এখানে মানে বেশি সময় দেব না, আমরা কিন্তু এবারে চলে যাব, বেশিক্ষণ থাকবো না এখানটায় আমরা। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বারবার বলছি। অথবা তোমরা যদি আমাদের blogs চ্যানেল, vologs ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো আমাদের চ্যানেলের মধ্যে, এই ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারো যে vologs ভিডিও দেখার জন্য। আমরা vologs ভিডিও মানে খুব কম সময় আপলোড করি। আমাদের চ্যানেলে কিন্তু প্রায় চারশো সাড়ে চারশো ভিডিও দেওয়া আছে। সমস্ত ভিডিও, বেশিরভাগ ভিডিও কিন্তু অ্যানিমেশন ভিডিও। তোমরা অ্যানিমেশন ভিডিও মানে আমাদের কাছে যতটা মানে ভালোবাসা দিয়েছো, কিন্তু অসংখ্য ধন্যবাদ তোমাদের।
বুঝতে পারছো বন্ধুরা, নদীটা কিন্তু এখানটায় খুব অসাধারণ লাগছে। আমি মেন রোড থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, বুঝতে পারছো। সাইডে অনেক দোকানপাট আছে, টোটো গাড়ি দাঁড়িয়ে আছে। এখান থেকে যে জেটি ঘাটাটা দেখা যাচ্ছে, ওই জেটি ঘাটায় থেকে আমরা কিন্তু অনেকবার কুমড়োহাটি গিয়েছি। তো তোমরা এসে যেতে পারো এইখান থেকে, এই জেটি ঘাটায় থেকে অনেক শর্টকাটে হয়। তো বুঝতে পারছো বন্ধুরা, আমরা কিন্তু ডায়মন্ডে বেশি আর ঘুরতে পারছি না, মানে আমাদের মানে খুব অসুবিধা বোধ করছি। ডায়মন্ডে চলে এসেছি মানে স্টেশনে। এখন আমরা পায়ে খুব ব্যথা, যার কারণে বেশি ঘুরতে পারলাম না। স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন এসে গেছে, ট্রেনেও বসে গেছি আমরা। এখন আমরা বাড়িতে চলে যাব। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। বুঝতে পারছো আমরা মানে এখন ট্রেনে আছি। ট্রেনের যে চারিদিকের দৃশ্যটা তোমরা সেটা দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর মানে জায়গা। দেশগাঁয়ের এলাকা কিন্তু এরকমই হয়ে থাকে। অনেক মানে শহর এলাকার বন্ধু আমাদেরকে মানে অ্যানিমেশন ভিডিও মানে মানে কমেন্ট করে অনেকে বলেছে যে তোমরা তোমাদের দেশগাঁয়ের চিত্রগুলো একটু করে মানে আমাদেরকে দেখালে ভালো হতো। তো আমি vologs ভিডিও করব কোনো সময় ভাবিনি, কিছু কিছু মানুষের কমেন্ট পড়ে কিন্তু আমার ইচ্ছা হলো vologs ভিডিও আপলোড করার। তো বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমি কিন্তু vologs ভিডিও আপলোড করব। তোমরা যদি সাপোর্ট না করো কিন্তু আমি vologs ভিডিও আপলোড করতে পারবো না। তো গল্পে গল্পে আমরা কিন্তু অনেক দূরে চলে এসেছি, আমাদের মানে বাড়িতেই চলে এসেছি, আমার বোনের বাড়িতে। অনেক রাস্তায় মানে যাওয়া আসার পরে লাস্টে আমার বোনের বাড়ি কিন্তু পৌঁছে গেছি, এখানে চলে এসেছি।
ওইসব কিছু আমার কাছে বলবি
তো বুঝতে পারছো।
এইসব কিছু বুঝি না।
না না ওইসব খাবো না আমরা। তো বাবা শরীরটা যা হয়ে আছে।
বলা ভালো, নাহলে মুড়ি চানাচুর খাও।
ওই আগে যেই কাজ করতে সেই কাজ নাকি না এটা অন্য কাজ?
প্রতি সপ্তাহ অন্য না কাজ, একই কাজ হয়।
তবে আমরা আজকে তবে আর যাবো না, কালকে সকালে বাড়িতে যাব। কাল সকালে যাব কি অথবা সন্ধ্যেবেলা যাব।